আজ আপনাদেরকে আমি এমনই একটা ভিডিও দেখাবো যে ভিডিও এর আগে আপনারা কখনো দেখেননি। এটা দেখুন, যে স্ট্যান্ড ফ্যানের যে মেন কয়েল হয় সেরকমই একটা কয়েল নিয়ে যাচ্ছে। এটা কত বড় একবার দেখুন এটা, আর ভালোভাবে দেখিয়ে দেবো কীভাবে ফিটিং করে, কি করছে না করছে সম্পূর্ণ দেখতে থাকবেন। আর টোটাল তিনটে গাড়ি রয়েছে, তিনটে গাড়ি করে নিয়ে যাচ্ছে। ভাববেন হয়তো যে প্লেন যে উড়াজাহাজ হয় তার পেছন দিকটা, পেছন থেকে দেখিয়ে দিলে ভাববেন হয়তো যে উড়াজাহাজ হয়তো প্লেন, তো সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কীভাবে কানেক্ট করে সেটাও দেখিয়ে দেবো। আরও যে দুটো গাড়ি রয়েছে এটা বাদেও, তো সেগুলোও দেখিয়ে দেবো যে ওগুলো কোথায় কোথায় লাগাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে মিডিলটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে মিডিলটা তিরপল দেওয়া রয়েছে এইখানটাতে। আর আগে যে গাড়িটা রয়েছে সেটা এখানে তিনটে লম্বা লম্বা পাইপের মতন রয়েছে, সেই তিন চারটে পাইপ লাগাবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এর যে পাতাগুলো হয় ডানাগুলো সেগুলো লাগাবে। তো আমার গাড়ি সামনে রেখেছি আমি, ওই দেখতে পাচ্ছেন আমার গাড়ি। তো আমি আপনাদেরকে সামনে আরও যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে এর যে স্ট্যান্ড হয়, স্ট্যান্ড ফ্যানের যেরকম স্ট্যান্ড হয় সেরকম স্ট্যান্ড, কত বড় বড় আর কত টন টন ওয়ালা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এই তিন চারটাকে একসাথে লাগিয়ে দিবে, তারপরে এগুলো একটা স্ট্যান্ড তৈরি হবে। আর ওই যে পেছনে যেটা দেখিয়ে এলাম ওটা হচ্ছে কয়েল। আর এর ডানাগুলো দেখলেন, তিনটে যে ডানা দেখাবো আপনাদেরকে, সেই ডানাগুলো কত বড় বড় হয় সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। দেখলেন না কত বড় গাড়ি থেকে যাচ্ছে। আপনারা তো সামনের থেকে ফ্যানের ডানা দেখেছেন বা পাতা দেখেছেন, তো এইটা হচ্ছে টারবাইনের পাতা। আর এই তিনটে ডানাকে দেখতে পাচ্ছেন আর একটা রয়েছে, আর পেছনে আর একটা রয়েছে। তো এই তিনটে ডানাকে ওই সামনে যেটা দেখালাম ও সামনে লাগাবে, যেরকম ফ্যানে লাগানো হয় একটু রয়েছে দেখে নিন। তো এইগুলোকে লাগিয়ে এগুলো টোটাল ফিটিং করে তারপরে বিদ্যুৎ তৈরি করা হয়, এরকমভাবেই টারবাইন তৈরি করা হয়।
তাহলে আমি আজকে আপনাদেরকে টারবাইনের সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পেরেছি, যে বডি দেখিয়েছি, যে মেন কয়েল হয় সেটাও দেখিয়ে দিয়েছি, আর এই যে এখন যেটা দেখালাম এটা হচ্ছে ডানা, তো ডানাও দেখিয়ে দিয়েছি। একটা স্ট্যান্ড ফ্যান যেরকম হয় ঠিক সেরকমভাবে আমি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে টারবাইন, টারবাইনটাও ঠিক স্ট্যান্ড স্ট্যান্ড ফ্যানের মতনই হবে। তো টারবাইন থেকে ঘুরে ঘুরে বিদ্যুৎ তৈরি হয়, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম।